হঠাৎ করে মনে হচ্ছিল ধনে পাতার চপ খেতে, এইভাবে এই চপটা বানিয়েছিলাম, সকলে খেয়ে ভীষণ প্রশংসা করেছে, দোকানের থেকে বেশি স্বাদের হয়েছে। আর মনে হলেই তো হবে না, দোকানে তো যেতেই হবে, কিন্তু ঘরে খুব সহজে বানিয়ে নিয়েছি ঝটপট, একদম কম সময়ে কম খরচে, আর দেখতে যতটা লোভনীয় খেতে ভীষণ ভীষণ মজা হয়েছে। আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করতে পারেন, সেটা সকলে পছন্দ করবে। আর সন্ধ্যাবেলা আমাদের ভাজা পোড়া খেতে একটু মন চায়। আমি এখানে তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটা ধনে পাতার আটিটা পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ধনে পাতাটা কুচিয়ে নিইনি, গোটা গোটা নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে, মরিচ আর ধনিয়া একসঙ্গে ভেজে একটু হালকা গুঁড়ো করে রেখেছি, সেটা নিয়েছি। আর এদিকে এলাচ, ডালচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা সব কিছু একটু হাফ টেবিল চামচ দিলাম। আর এখানে দিয়ে নিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে এখানে মেন উপকরণ হলো এখানে মাখতে হবে, খুব ভালোভাবে মাখলে এর টেস্টটা অসাধারণ হয়, দেখলেই বুঝতে পারবেন। আমি একটু ভালোভাবে সময় নিয়ে, যেহেতু গোটা গোটা ধনে পাতা দিয়েছি, কোনো কুচিয়ে দিইনি, তো একটু সময় নিয়েই মাখতে হবে। তো সময় নিয়ে মাখা হয়ে গেছে। এদিকে অল্প 4 পিসের মতো চিকেন ছিল, সেটা ছোট্ট ছোট টুকরো করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু আদা আর লবণ, আদা রসুনের পেস্ট হাফ টেবিল চামচ আর লবণ, আর এখানে লেবু, অল্প একটু লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তাহলে কিন্তু চিকেনটা একটু সফট হয়ে গেছে। চিকেনটা কিন্তু দিলে হেভি টেস্ট হয়। আমি এই তো ভালোভাবে মেখে নিচ্ছি চিকেনটা। আর দুটোই কিন্তু একটু সময় রেখে দিতে পারেন রেস্টে, তাহলে কিন্তু বেটার হয়। আমি চিকেনটা একটু রেখেছিলাম 1-2 মিনিটের মতো, তারপরে কিন্তু সমস্ত এই ধনে পাতার মধ্যে চিকেনটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে কিন্তু ভালোভাবে আবারও হাত দিয়ে মেখে নেব। চিকেনটা একটু রেখে দিলে মানে সফট হয়ে আসে, অনেকটাই সফট হয়ে গেছে। তো আবারও হাত দিয়ে সময় নিয়ে নিয়ে মাখতে হবে। মেন এখানে কাজ হলো একটু সময় নিয়ে মাখতে হবে, আর কিছুই না, ঝটপট বানানো যাবে। তো আমি একটু সময় নিয়ে হাত দিয়ে ঠিক চেপে চেপে মেখে নিচ্ছি। এই রেসিপির ক্ষেত্রে মাখাটাই মেন ব্যাপার। আমি এখানে একটু অল্প একটু সরিষার তেল দিয়েছিলাম, সেই ভিডিও স্কিপ হয়ে গেছে। অবশ্যই সরিষার তেলটা দিবেন, তাহলে কিন্তু স্বাদটা অসাধারণ হবে। তো আমি সরিষার তেলটা দেওয়ার পরে এটা মাখছিলাম, আর মাখা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি বেসন। আমি হাফ কাপের মতো বেসন নিয়েছি, অল্প অল্প করে দিয়েছি, যতটা লাগবে ততটাই দিতে হবে, খুব বেশি নয়, এখানে খুব বেশি দেওয়া যাবে না। তো আমি অল্প অল্প করে দিয়েছি। পেঁয়াজ আর চিকেন থেকে যে এক্সট্রা মানে রসটা বার হয়েছে সেটা যেন শুকনো শুকনো হয়ে যায়, ওই জন্য দিয়ে সব কিছু মাখার পরে এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে নিচ্ছি। দিয়ে আবারও এটা ভালোভাবে মেখে নিয়েছি। একটু ভালোভাবে মেখে নেওয়ার পরে কিন্তু মানে আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে রেখেছিলাম। আর সাইডে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি অলরেডি, তেল গরম হতে। ধনে পাতার ফ্লেভারের জন্য দারুণ লাগছে। এখানে চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, হাতের কাছে ছিল না তো ওই জন্য কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি।
আর এখানে লঙ্কার পরিমাণ কিন্তু একটু বেশিই রেখেছি আমি, একটু ঝাল ঝাল করেই বানাচ্ছি। তো তেলটা এদিকে আমার গরমও হয়ে গেছে, আর এদিকে আমি ঠিক একটা একটা করে পকোড়ার সাইজ করে আমি দিয়ে নিচ্ছি। এখানে ছোট বড় আপনার পছন্দ অনুযায়ী সাইজ করে পকোড়া দিতে পারেন। তো এখানে প্রতিটাই কিন্তু চিকেন থাকবে, যেহেতু ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর খেতেও দারুণ হয়। তো আমি ভাজতে ভাজতে বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করতে পারেন, তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আমি মিডিয়াম টু লোয়ে রেখে সময় নিয়ে 2 থেকে 3 বার উল্টে পাল্টে তারপরে কিন্তু ভেজে নিয়েছি। বাকিগুলো সেমভাবে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু রমজান মাসে সন্ধ্যাবেলা ইফতারিতে রাখতে পারেন, সকলের মানে জিভে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। যেহেতু আমাদের সন্ধ্যাবেলা ভাজা পোড়া খেতে বেশি মন চায়, তো সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি একটা প্লেটে। এখন একটু ভেঙে দেখাই, আর দেখালেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। আজকের রেসিপিটা একদম অসাধারণ। এখানে কিন্তু চিকেনের পরিমাণটাও খুব কম ছিল, ধনে পাতার পরিমাণ তো এক আটি ছিল। ধনে পাতাটা কিন্তু শুধু ধনে পাতা দিয়ে বানালে আরও একটু লাগতো, বা চিকেন থাকলে অনেকটাই লাগতো শুধু চিকেন পকোড়া বানাতে গেলে। আর এই পেঁয়াজ ধনে পাতাটা অ্যাড করাতে এটা কিন্তু অনেকগুলো মানে অনেকটা এক প্লেট বেড়ে গেছে। এটা কিন্তু সব পরিবারের সকলের জন্য পারফেক্ট হয়েছে। এমন অল্প 4 পিস চিকেন দিয়ে কিন্তু সকলের জন্য কিছুই বানাতে পারবেন না, তবে এইভাবে বানালে 8 থেকে 10 জনা একদম মন ভরেই খেতে পারবেন। এটা কিন্তু শুধু শুধু না, বা চায়ের সঙ্গে না, ভাত ডালের সঙ্গেও খেতে দারুণ লাগে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে লাইক করার অনুরোধ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর এই রেসিপিটা আপনারাও ঘরে বানিয়ে আপনাদেরটা খেতে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আশা করছি সকলের ভালো লাগবে।